মিশা মাথা বুঝছস,
এটা যেতে হবে, একশো টাকা ভাড়া দিলে এটা যেতে হবে।
এই যে চিনামাটির পাহাড়,
হ্যাঁ,
এটা হলো চিনামাটির পাহাড়,
পানি খুব নীল।
নীল পানি।
কোরআন ভাই কয়দিন ধরে খায় না, দেখছেন নি? উহেন গিয়ে জাম্বুরা খাম।
পুরান ভাই কি খাইতেছেন আপনি?
যাও।
বিরিশিরির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন না?
হ্যাঁ, কালকার দিয়ে চালা দিচ্ছে না।
পাঁচজন আছে। সবাই একটা সেলফি সেলফি। তুমি বিড়িটা না তুলো, সমস্যা।
তো আপনি তো আরেকবার আসলেন, এবার নিয়ে দুইবার।
জি,
তো আপনি বর্ণনা করেন এই যে সৌন্দর্য দেখলেন বিরিশিরির, তো এটা কেমন লাগলো?
বিরিশিরির তালিকা বললে অনেক অনেক কিছুই বলা যায়। যেমন এটা চুনামাটির পাহাড়, এটা আপনার দেখা গেছে অন্য অন্য যে পাহাড়গুলো আমরা বিগত দেখেছিলাম ওইটা থেকে অনেক সৌন্দর্য। এর কালার আছে আপনার খয়েরি কালার, তারপর বাদামি কালার, তিন চারটা কালার, চুনা কালার। দেখলে মনে করেন মন জোড়া যায়। এই ভিডিওগুলো দেখলে, কাগজ ছবিগুলো দেখলে বুঝতে পারবে আপনার আসলে সৌন্দর্য কতটুকু। আর আপনার সবচেয়ে সৌন্দর্য বেশি হলো বিরিশিরি যে রাস্তাগুলো আমরা হোমডারে আসছি, তারপর গাড়িতে আসছি, নৌকাতে আসছি, এই ভিউগুলো, এই যাতায়াতের ইয়াগুলো আর কোনো জায়গায় পাইবেন না আপনি। বর্ডার সাইডে ঘুরতে গেলে আপনি এইসবগুলো উপভোগ করলে আপনার এনাফ, আর কিছু লাগে না।
সবাই সবাই হ্যাঁ তুমি তুমি এদিক দিয়ে তুমি ও আমার অন্তরে গেল, ক্যামেরা ওপেন করা আছে।
ভাই আপনি উঁচু করেন। হ্যাঁ।